আসসালামু আলাইকুম। আমাদের নতুন খামারের তিরিশ দিন বয়সের মাদি কোয়েল পাখি বিক্রি করলাম। আসলে অনেকে তিরিশ দিন বয়সী মাদি কোয়েল পাখিগুলো নিতে চান, তার কারণ হচ্ছে অনেকে ব্রুডিং কমপ্লিট করতে পারেন না। এছাড়াও যে নর পাখিগুলো হয় সেখান থেকে সেই নর পাখিগুলো বেচাবেচি বা বিক্রি করার সমস্যাতে পড়তে হয়। তাই জন্য আমরা যেটা করছি, এখানে যে আমরা নতুন খামারটি করেছি সেই খামারটিতে আমরা নতুনভাবে আমাদের নিজের ইনকিউবেটর মেশিনের খুব সুন্দর হেলদি বাচ্চাগুলো এখানে ব্রুডিং করার পরবর্তী সময়ে তিরিশ দিন বয়স পর্যন্ত এখানে আমরা পালন করে থাকি। এর পরবর্তী সময়ে যারা তিরিশ দিন বয়সী মাদি কোয়েল পাখিগুলো নিতে চান তাও পরবর্তী সময়ে এখান থেকেই আমরা তাদেরকে দিয়ে থাকি। যেহেতু আমরা নিজেরা নিজেদের ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা উৎপাদন করে থাকি, সেহেতু আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো ভালো করার চেষ্টা করি। পরবর্তী সময়ে এই পাখিগুলো খুব সহজেই ডিমে আসে। মূলত অনেকে প্রশ্ন করতে পারেন, ভাইয়া এই পাখিগুলো কোন জাতের বা কি রকম ডিম দেয় এই পাখিগুলো? তো মূলত এই পাখিগুলো হান্ড্রেড পার্সেন্ট জাপানি কোয়েল পাখি, আর এই পাখিগুলো মূলত অনেক অনেক বেশি ডিম দেয়। ডিমের রাজা বলা হয় এই জাপানি কোয়েল পাখি। তাই জন্য আমরা চেষ্টা করছি এই জাপানি অরিজিনাল জাপানি যে কোয়েল পাখিগুলো আছে সেইগুলো দেওয়ার। মূলত আপনারা অনেকে জানেন, যারা আগে থেকে আমার ভিডিও দেখে থাকেন তারা অনেকে জানেন আমি যে কোয়েল পাখিগুলো পালন করা শুরু করেছি মূলত চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে আমি এই কোয়েল পাখিগুলো পালন করা শুরু করেছি। আলহামদুলিল্লাহ সেই সময় থেকে আমরা খুব সুন্দর একটা প্রোডাকশন পাচ্ছি। এগুলো ডিম প্রোডাকশনের জন্য এই পাখিগুলো পালন করে থাকে। তো মূলত ভালো পাখি নিতে গেলে দামটা একটু বেশি পড়বে, এটাই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে বলতে গেলে আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। মূলত আমার কাছে যতই ভালো পাখি থাকুক না কেন, সেই সময়ে যদি আপনি এই পাখিগুলো চান তাহলে অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা ভালো পাখি দেওয়ার। তো আজকে যে পাখিগুলো দিচ্ছি সেই পাখিগুলো হচ্ছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি। যেহেতু সব থেকে ভালো পাখি সচরাচর তেমন একটা কেউ বিক্রি করতে চায় না, তবে আমার শখের অন্যান্য যে পাখিগুলো আছে অর্থাৎ কোয়েল পাখি বাদে ব্যতীত যে পাখিগুলো আমি পালন করি শখ করে, সেই পাখিগুলো আমি রাখবো। এছাড়াও যে কোয়েল পাখিগুলো আমরা সুন্দরভাবে বড় করি সেই কোয়েল পাখিগুলোর মধ্য থেকে আপনারা সেইগুলো নিতে পারেন। দেন আজকে দুইশো পিস কোয়েল পাখি মাদি যে পাখিগুলো আছে সেই পাখিগুলো আমরা দিয়ে দিলাম। আসলে অনেকে বলে থাকেন যে কোয়েল পাখি পালন করা খুবই সহজ, সেই ক্ষেত্রে বলতে গেলে এতটা সহজ নয়। আসলে যারা কোয়েল পাখি পালন করেন তারা অবশ্যই জানেন যে কোয়েল পাখি পালন করা সহজ হলেও এর কিছু কিছু দিক আছে আপনাকে অনেক টেনশনে ফেলে দিতে পারে। তার মধ্যে ডিম বিক্রি করা অন্যতম। আর যদি আপনার উৎপাদন করা ডিমগুলো খুব সহজেই বাজারে বিক্রি করতে পারেন তাহলে এটা আপনার জন্য অনেক হেল্পফুল হয়ে দাঁড়াবে। তবে একটা কথা বলতেই হবে, অন্যান্য যে পাখিগুলো আছে সেই পাখিগুলোর চাইতে এই পাখিগুলো পালন করা খুবই সহজ। এছাড়াও যে কোয়েল পাখির সবথেকে ভালো দিক হচ্ছে এরা অল্প সময়ে ডিমে আসে এবং অল্প জায়গায় অল্প পুঁজিতে এই ব্যবসাটা শুরু করা যেতে পারে। তো যাই হোক, একটা কথা মনে রাখবেন, যে কোনো ক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আপনি কিন্তু খুব একটা ভালো ফলাফল পাবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।